চিকেনের বেশ অনেক রকমেরই স্ন্যাক্সের রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমরা আপনাদেরকে একটু রেস্টুরেন্ট স্টাইলেরই খুব সুন্দর একটি চিকেন ড্রামস অফ হ্যাভেনের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই চিকেন ড্রামস অফ হেভেনের রেসিপিটি।
আর আপনারা দেখছেন spicy cooking. Chicken drums of heaven বানানোর জন্য আমি দেখুন এখানে যে উইংসের পিসগুলো হয় চিকেনের সেইগুলো নিয়ে নিয়েছি পরিমাণে প্রায় পাঁচশো গ্রাম মতন। তারপর আপনাদেরকে এই চিকেন ড্রামস অফ হ্যাভেনের যে পিসটা তৈরি হয় সেই পিসটাই তৈরি করে দেখাবো। সেই জন্য দেখুন আমি ঠিক এইরকমভাবে ভেঙে দিচ্ছি, তারপর যে পাতলা যে বোনটা আছে সেটা কিন্তু বাদ দিয়ে দেব। তারপরে দেখুন আপনারা এই বোনটাই কিন্তু ফেলে দেবেন। তারপর যে অংশটা আছে এই অংশটাতে কিন্তু টোটাল দুটো মতন কিন্তু স্টিক বেরিয়ে আসবে। একটা স্টিক পরিমাণে একটু ছোট হবে আর একটা স্টিক পরিমাণে একটু বড় হবে। সেই জন্য দেখুন আমি ঠিক কেটে এরকমভাবে দুই ভাগে ভাগ করে দিলাম। তারপর যে চিকেনটা আছে ঠিক দেখুন এইরকমভাবে একটু নিচের দিকে ঠিক এইরকমভাবে টানবেন, দেখবেন এখানে কিন্তু ছোট যে ড্রামস অফ হ্যাভেনের পিসটা আছে সেটা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। তারপর আপনারা বড় ড্রামস অফ হ্যাভেনের পিসটা তৈরি করার জন্য দেখুন ঠিক এইরকমভাবে চাকুর সাহায্যে যে মাংসর পিসগুলো আছে ঠিক এইরকমভাবে কিন্তু উপর দিকে ঠেলে দেবেন। তারপর ভালোভাবে উপর দিকে চলে আসলে আপনারা ঠিক এইরকমভাবে প্রেস করবেন। তারপর নিচের দিকে এইরকমভাবে টেনে দিলেই দেখবেন বড় চিকেন ড্রামস অফ হ্যাভেনের পিস পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আপনারা ঠিক এই রকম প্রত্যেকটা স্টেপ ফলো করে আপনারা এক এক করে চিকেন ড্রামস অফ হ্যাভেনের যে পিসটা হয় সেটা কিন্তু তৈরি করে নেবেন। এই পিসগুলো তৈরি করতে একটু সময় লাগবে, আপনারা একটু ধৈর্য ধরে ঠিক এইরকমভাবে তৈরি করে নেবেন। চলুন তারপরে আপনাদেরকে একটা সিম্পল ম্যারিনেশন করে দেখাবো। সেই জন্য দেখুন প্রায় তিন চামচ মতন এখানে সয়া সস ব্যবহার করলাম আর এক চামচ মতন এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় এক চামচ মতন এখানে গোলমরিচের গুঁড়ো। আমি কিন্তু এটাকে ক্রাশ করে নিয়েছিলাম। আর দেখুন কিছুটা পরিমাণে আদা কুচি ও কিছুটা পরিমাণে রসুন কুচি। তারপর আমি এই চিকেনটা কিন্তু ভালোভাবে মাখিয়ে ম্যারিনেশনটা করে নেব। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে কিন্তু আপনারা প্রায় তিন ঘন্টা মতন অবশ্যই ম্যারিনেশন করে রেখে দিতে পারেন। আর আপনাদের হাতে যদি সময় একটু কম থাকে মিনিমাম এক ঘন্টা মতন অবশ্যই ম্যারিনেশন করে রেখে দেবেন। ঠিক দেখুন এক ঘন্টা পর আমি এখানে প্রায় দুই চামচ মতন ময়দা দিয়ে দিচ্ছি আর প্রায় তিন থেকে চার চামচ মতন এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করলাম। আমি এখানে দুটো ব্যাচে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি। একবারে কর্নফ্লাওয়ারটা দিয়ে দেবেন না, নইলে কিন্তু এটা বেশি ক্রাঞ্চি হয়ে যেতে পারে। কর্নফ্লাওয়ার আর ময়দা দিয়ে ভালোভাবে আমি এখানে মাখিয়ে নিচ্ছি।
তারপর এই চিকেন ড্রামস অফ হ্যাভেনটা কিন্তু তেলে ফ্রাই করার জন্য পারফেক্টলি রেডি। চলুন তারপর আমরা এই চিকেনগুলোকে ফ্রাই করব। তাই দেখুন একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল আগে থেকে গরম করার জন্য দিয়ে দিয়েছিলাম, অবশ্যই এটা কিন্তু সাদা তেল ব্যবহার করেছি। তারপর একে একে ভালোভাবে এই চিকেনগুলোকে তেলের মধ্যে ফ্রাই করার জন্য ছেড়ে দিচ্ছি। আমার এখানে এই তেলে চিকেনগুলোকে ফ্রাই করতে সময় লেগেছে প্রায় কুড়ি মিনিট মতন। আমি এখানে একদমই লো স্টিমে এই চিকেন ড্রামস অফ হ্যাভেনের পিসগুলোকে ভালোভাবে ফ্রাই করে নেব। যখন দেখবেন একটা সাইড ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে কিংবা কালার চলে এসেছে, তখন আপনারা উল্টে অপর সাইডটাকেও ফ্রাই করার জন্য দিয়ে দেবেন। আর এই প্রসেসটা কিন্তু অবশ্যই আপনারা একদমই লো স্টিমে করবেন, যাতে ভালোভাবে এই চিকেনটা ভিতর থেকেও সেদ্ধ হয়। দেখুন আমাদের এখানে কালার চলে এসেছে। তারপর আমি উল্টে দিলাম অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। আমি এখানে প্রত্যেকটা সাইড ভেজেছি প্রায় দশ মিনিট মতন। দেখুন আমাদের কিন্তু এখানে চিকেনগুলো খুব সুন্দরভাবে কালার চলে এসেছে আর চিকেনগুলো ভিতর থেকে সেদ্ধও কিন্তু ভালোভাবে হয়ে গিয়েছে। তারপর আমি এই চিকেনগুলোকে তেল থেকে তুলে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। এই চিকেনগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে এই চিকেন ড্রামস অফ হ্যাভেনের যে গ্রেভিটা আছে সেটা কিন্তু সবার প্রথমেই তৈরি করে নেব। তাই দেখুন আমি এখানে একটা ননস্টিকের মধ্যে সাদা তেল গরম করার জন্য দিয়েছিলাম। সেই তেলের মধ্যে প্রায় পাঁচশো গ্রাম চিকেনের জন্য একশো গ্রাম মতন পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এই পেঁয়াজগুলোকে একদমই চপ করে ব্যবহার করেছি। যেহেতু এটা একটা চাইনিজ ডিশ, তাই অবশ্যই আপনারা একদমই ছোট ছোট করে চপ করে এই পেঁয়াজগুলোকে ফ্রাই করে নেবেন। যখন দেখবেন একটু ব্রাউন কালার চলে এসেছে, তখন আপনারা এখানে দিয়ে দেবেন কিছুটা পরিমাণে আদা কুচি ও কিছুটা পরিমাণে রসুন কুচি। আর ঝালের জন্য অবশ্যই আপনারা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। তারপর আমি ভালোভাবে এই পেঁয়াজটাকে যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমার এখানে এই পেঁয়াজটাকে ভাজতে সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতন। ব্রাউন কালার চলে আসলে এখানে কয়েকটা সস ব্যবহার করতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে রেড চিলি সস ও টমেটো সস। আমি একবারেই মিক্স করে নিয়েছিলাম। আর ঝালের জন্য এখানে গ্রিন চিলি সস ব্যবহার করলাম। আর অল্প একটু কালারের জন্য সয়া সস দিয়ে দিলাম। তারপর আমি কোনো রকম আর মশলা ব্যবহার না করে আমি এখানে ভালোভাবে নাড়াচাড়া করে এই গ্রেভিটা তৈরি করে নেব। আপনারা কিন্তু এখানে আজিনোমোটো ব্যবহার করতে পারেন, এটা কিন্তু একদমই অপশনাল। তারপর দেখুন আমি ভেজে রাখা চিকেনগুলোকে এই গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা একদমই লো রেখে ভালোভাবে গ্রেভির সঙ্গে মিক্স করে নিলেই আপনাদের কিন্তু এখানে রেস্টুরেন্ট স্টাইল যে চিকেন ড্রামস অফ হ্যাভেন হয় সেটা কিন্তু পারফেক্টলি তৈরি।
আমাদের এই restaurant style chicken drums of হ্যাভেনের recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এইরকম আরও অনেক নতুন নতুন ভিডিও অথবা আমাদের ব্লগ দেখতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন Spicy Cooking.